তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের মধ্যে উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য কি? যে মানুষ এবং জিন আমাকে ইবাদত করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াসুন্নাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আমি ফেরেশতাদেরকে যা বলি তারা তাই শোনেন, তারা কখনো আমার কথা অমান্য করে না। কয়েকটি প্রসিদ্ধ ফেরেশতা রয়েছে, তার মধ্যে এক নম্বর জিবরাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে নবী রাসূলের কাছে ওহী পাঠানো। দুই নম্বর মিকাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে পানি বর্ষণ করা। তিন নম্বর ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সিংগায় ফুঁক দেওয়া। চার নম্বর মালাকুল মাউত, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মানুষের জান কবজ করা। মুনাফিক ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি বাহ্যিকভাবে নিজেকে মুসলিম হিসাবে প্রকাশ করে এবং মৌলিকভাবে নিজেকে মুসলিম হিসাবে দাবি করে, কিন্তু সেটা নয়, মনের ভেতরে গোপন রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকের আলামত চারটে। এই চারটে আলামত যে ব্যক্তির মাঝে থাকবে সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, বরঞ্চ জাহান্নামে প্রবেশ করবে। শুধু জাহান্নামে না, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এক নম্বর আমানতের খিয়ানত। যে ব্যক্তি আমানতের খিয়ানত করে, যে ব্যক্তি আমানত দিয়ে আমানত রাখে না, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। দুই নাম্বার কথায় কথায় মিথ্যা কথা বলা। যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলে, যে ব্যক্তি সব সময় মিথ্যা কথা বলে, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। সম্মানীয় আজকে জুম্মার মুসল্লিগণ ও পর্দার আড়ালে মা ও বোনেরা, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন, হামদ ও সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের প্রশংসা করে কখনো শেষ করতে পারবো না।
আজ যদি আমরা জমিনটা খাতা বানিয়ে নেই, আর যত সমস্ত গাছ বৃক্ষ এগুলো যদি কলম বানিয়ে নেই, আর যত সমুদ্র নদী ও যদি কলমের কালি বানিয়ে নেই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা লিখে শেষ করতে পারবো না। তাই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা করে সকলে একবার বলে আলহামদুলিল্লাহ। তারপর পর আমাদের নবী, সারা বিশ্বের নবী, আখিরের নবী, রহমাতুল্লিল আলামিন, আনিসুল গালিবিন, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজ আমি আপনাদের সামনে ইসলামের প্রথম যেটা ঈমান ও দ্বিতীয় রুকুন সালাত সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে কিছু আলোচনায় রাখবো। তার আগে মুনাফিক সম্পর্কে দু একটি কথা বলবো। মুনাফিক ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি বাহ্যিকভাবে নিজেকে মুসলিম হিসাবে প্রকাশ করে এবং মৌলিকভাবে নিজেকে মুসলিম হিসাবে দাবি করে, কিন্তু সেটা নয়, মেনে মনের ভেতরে গোপন রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুনাফিকের আলামত চারটে। এই চারটে আলামত যে ব্যক্তির মাঝে থাকবে সেই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, বরং তো জাহান্নামে প্রবেশ করবে। শুধু জাহান্নামে না, জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এক নম্বর, আমানতের খিয়ানত। যে ব্যক্তি আমানতের খিয়ানত করে, যে ব্যক্তি আমানত দিয়ে আমানত রাখে না, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। দুই নাম্বার, কথায় কথায় মিথ্যা কথা বলা। যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলে, যে ব্যক্তি সব সময় মিথ্যা কথা বলে, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। তিন নাম্বার, ওয়াদা ভঙ্গ করা। যে ব্যক্তি ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না, অতঃপর ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। চার নাম্বার, ঝগড়া করে অশ্লীল গালিগালাজ দেওয়া। যে ব্যক্তি ঝগড়া করে অতঃপর অশ্লীল গালিগালাজ দেয়, সেই ব্যক্তি মুনাফেক। আর মুনাফেক জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয় মুনাফিক ব্যক্তি জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবেন, আর তাদের কোনো সাহায্য করার লোক থাকবে না।
তাহলে আমাদের মুনাফিকের এই চারটা আলামত থেকে বেঁচে থাকতে হবে। যাই হোক, আজকে আমার বক্তব্যের মূল যে বিষয়, ইসলামের প্রথম রুকুন ঈমান ও দ্বিতীয় রুকুন সালাত, আমি এই দুটি বিষয় নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল ঈমান ওয়ান তুমিনু বিল্লাহি, ঈমানের ছয়টি রুকুন, তার মধ্যে এক নম্বর হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া মালাইকাতিহি, দুই নম্বর ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া কুতুবিহি, তিন নম্বর আসমানি ও কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া রাসূলিহি, চার নম্বর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়াল ইয়াউমিল আখিরি, পাঁচ নম্বর আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা, ওয়া তুমিনা বিল কদরি খায়রি ওয়া শাররি, ছয় নম্বর তাকদীর ও ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। এক নম্বর আল ঈমান ওয়ান তুমিনু বিল্লাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। সমগ্র পৃথিবীর একমাত্র প্রতিপালক, রিজিক দাতা, জীবনদাতা, মৃত্যুদাতা সবই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো শরীক নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার পরিচয় দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলে দাও আমি আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন, সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং তিনি কারোর সমকক্ষ নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে রয়েছেন, তিনি বিরাজমান নয়, কিন্তু তার অনেক ক্ষমতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহা 20 নম্বর সূরা 5 নম্বর আয়াতের মধ্যে বলেন, আর রহমান ওয়ালাল আরশি ইস্তাওয়া, দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপরে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসানদের নিয়ে একটা আয়াত নাজিল করেছেন, যে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি উদ্দেশ্য আছে, যা মানুষের যে কোনো কাজে একটি উদ্দেশ্য থাকে। যেমন আপনি একটি ঘর করলে আপনার উদ্দেশ্য থাকে, আপনি সেই ঘরে থাকবেন। আপনি একটি বড় বিল্ডিং করলে আপনার উদ্দেশ্য থাকে, আপনি ওই বিল্ডিংয়ে থাকবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াতের মধ্যে উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য কি? যে মানুষ এবং জিন আমাকে ইবাদত করবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির, তার অনুরূপ মাখলুকের মাঝে কিছুই নয়, তিনি সর্বণকারী এবং সর্বদ্রষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কতটা শক্তি আপনারা কি জানেন? যখন এই পৃথিবীটা থরথর করে কাঁপছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে দিয়ে এই পৃথিবীকে থামিয়ে দিলেন। তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, এই পাহাড়ের চেয়েও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই পাহাড়ের চেয়েও শক্তিশালী জিনিস হলো লোহা, যা পাহাড়ে বাড়ি মারলে পাহাড়টা একদম কুচি কুচি হয়ে যায়। তখন ফেরেশতারা আবার প্রশ্ন করলো, হে আল্লাহ, এই লোহার চেয়েও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই লোহার চেয়েও শক্তিশালী জিনিস হলো আগুন, যা আগুনে লোহাটা ফেললে লোহাটা গলে যায়। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার প্রশ্ন করলেন, হে আল্লাহ, এই আগুনের চেয়েও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই আগুনের চেয়েও শক্তিশালী জিনিস হলো পানি, যা আগুনের উপরে ফেললে আগুনটা লিভে যায়। তখন ফেরেশতাগণ আবার প্রশ্ন করলো, হে আল্লাহ, এই পানির চেয়েও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই পানির চেয়েও শক্তিশালী জিনিস হলো বাতাস, যা পানিকে একদিক থেকে একদিকে নিয়ে যায়। তারপর আবার প্রশ্ন করলেন, হে আল্লাহ, এর থেকেও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? এই বাতাসের থেকেও শক্তিশালী জিনিস আর কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই বাতাসের থেকেও শক্তিশালী জিনিস হলো একটাই, এর মতন শক্তিশালী জিনিস আর কেউ না। তখন বলে কি? তখন বলে আদম সন্তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদম সন্তানকে সবথেকে বেশি শক্তিশালী জিনিস করলো। আর আজকে এই আদম সন্তান আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে না, আর আজ আদম সন্তান আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনে চলে না। তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। 2 নম্বর, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। ফেরেশতা শব্দটি ফার্সি শব্দ, আরবি ভাষায় মালাকুন বলা হয়। মালাকুন শব্দটি এক বচন, এর বহু বচন মালাইকা, এর অর্থ ফেরেশতাগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে যা বলেন তারা তাই শোনেন, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা কখনো অমান্য করেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইয়াসুন্নাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আমি ফেরেশতাদেরকে যা বলি তারা তাই শোনেন, তারা কখনো আমার কথা অমান্য করে না। কয়েকটি প্রসিদ্ধ ফেরেশতা রয়েছে, তার মধ্যে 1 নম্বর জিবরাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে নবী রাসূলের কাছে ওহী পাঠানো।
2 নম্বর মিকাইল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে পানি বর্ষণ করা। 3 নম্বর ইসরাফিল আলাইহিস সালাম, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে সিংগায় ফুঁক দেওয়া। 4 নম্বর মালাকুল মাউত, তার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে মানুষের জান কবজ করা। 5 নম্বর রিজওয়ান, তার দায়িত্ব জান্নাতের। আর 6 নম্বর মালিক, তার দায়িত্ব জাহান্নামের। এখনো দুই শ্রেণীর ফেরেশতা রয়েছে। 1 নম্বর কিরামান কাতিবিন, যা মানুষের দুই কাঁধে থাকে। মানুষ যদি ভালো কাজ করে তারা ভালো কাজই লেখে, মানুষ যদি সঠিক কাজ করে তারা সঠিক কাজই লেখে, আর মানুষ যদি গুনাহ করে তারা গুনাহই লেখে। আরেক ধরনের ফেরেশতা মুনকার নাকির, যারা মানুষের কবরে দুইটা ফেরেশতা হিসাব নিকাশ নেয়, তারা হলো মুনকার নাকির। তাহলে আমাদেরকে ফেরেশতাদের প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে। 3 নম্বর আসমানীয় কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হিদায়াতের জন্য যে সকল নবী রাসূলের প্রতি কিতাব নাজিল করেছেন তাকে হলো আসমানীয় কিতাব বলা হয়। আসমানীয় প্রসিদ্ধ কিতাব চারটি। 1 নম্বর তাওরাত, যা মুসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ। 2 নম্বর ইনজিল, ঈসা আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ। 3 নম্বর জুব্বুর, দাউদ আলাইহিস সালামের প্রতি অবতীর্ণ। 4 নম্বর আল কোরআন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ। তাহলে আমাদেরকে প্রত্যেকটা কিতাবকে আঁকড়ে ধরতে হবে, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কিতাবকে নাজিল করা হয়েছে আল কোরআন, তাকে মেনে চলতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আর আমি তোমাদের মর্মে রাসূল প্রেরণ করেছি, না আমি তোমাদের মর্মে দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিস তোমরা যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না। তাহলে আল কোরআন এবং হাদিস। এই হাদিস প্রমাণ করে যে ব্যক্তি ইসলাম ধর্মের মূল উৎস কোরআন এবং হাদিস, অচিরে এক উদারপূর্ণ লোক এসে বলবে তারা শুধু কোরআনটাকে আঁকড়ে ধরবে, কোরআনে যারা যেটা হালাল পাবে তারা সেটা হালাল মানবে, আর যেটা হারাম পাবে তারা সেটা হারাম মানবে, কিন্তু তারা হাদিসকে আঁকড়ে ধরবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, যে কোরআনটাকে আঁকড়ে ধরবে হাদিসকে আঁকড়ে ধরবে না, সে ব্যক্তি পথভ্রষ্ট হয়ে যাবে। কোরআনের সাথে সাথে হাদিসকেও আঁকড়ে ধরতে হবে। তাহলে আমাদের আসমানীয় কিতাব সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। 4 নম্বর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য যুগে যুগে যে সকল প্রিয় বান্দাকে নির্বাচন করেছেন তারাই হলেন নবী রাসূল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আর আমি এ মর্মে রাসূল প্রেরণ করেছি যে তারা শুধু বলবে তোমরা রাসূলকে মেনে চলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা তাগুত ও শিরিক কুফরি কাজ থেকে বিরত থাকো। তাহলে আমাদেরকে প্রত্যেক নবীর উপরে বিশ্বাস স্থাপন করতে হবে আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জীবন পরিচালনা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তাই তোমরা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছেন তাই তোমরা বিরত থাকো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, আমি শেষ নবী আর আমার পরে কোনো নবী আসবে না। এই সম্পর্কে হাদিসে এসেছে, আনা খাতামুন নবিয়িনা লা নবী বাদা, আমি শেষ নবী আর আমার পরে কোনো নবীর আগমন ঘটবে না। তাহলে আমাদেরকে নবী রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। 5 নম্বর, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। মৃত্যুর পরে যে দিবসে মানুষের হিকাশ নেওয়া হবে তাকে আখিরাত বা সেই দিবস বলা হয়। কিয়ামতের ময়দানে ভাই বোনকে চেনবে না, বোন ভাইকে চেনবে না, স্বামী স্ত্রীকে চেনবে না, স্ত্রী স্বামীকে চেনবে না, কেউ কাউকে চেনবে না। তখন সবাই ছুটতে ছুটতে আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে আদম, হে আদম, তুমি তো আমাদের আদি পিতা, আজকে কিয়ামতের ময়দানে তুমি আমাদেরকে সাহায্য করো, তুই কি আমাদেরকে কেউ সাহায্য করছে না। তখন আদম আলাইহিস সালাম বলবে, আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না, তাহলে একটি কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাকে সৃষ্টি করেছিল তখন আমাকে জান্নাতে বসবাস করতে দিতেন, তখন আমি যখন জান্নাতে বসবাস করতাম তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গাছের ফল খেতে বারণ করেছিলাম, তা সত্ত্বেও আমি এই গাছের ফল খেয়েছিলাম, আজকে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না। তো আদম আলাইহিস সালাম কাউকে সাহায্য করবে না। তখন সবাই ছুটতে ছুটতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। তখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, হে ইব্রাহিম, তুমি আমাদেরকে একটু সাহায্য করো, তুমি তো আমাদের জাতির পিতা, তুমি আমাদেরকে একটু সাহায্য করো, মানুষগুলো সবাই আফসোস করবে, তুমি আমাদেরকে একটু সাহায্য করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না, তা হলো একটি কারণ, আমি দুনিয়ার বুকে তিনটে মিথ্যা কথা বলেছিলাম। তা কি? যখন ঈদের উৎসবের সময় যখন আমার বাবা আমাকে ঈদের উৎসবে নিয়ে যাচ্ছিল তখন আমি সুস্থ ছিলাম, তার সত্ত্বেও আমি বলেছিলাম আমি অসুস্থ।
2 নম্বর, যখন আমি মূর্তিগুলো ভেঙেছিলাম তখন মানব জাতি আমাকে কাছে জিজ্ঞাসা করে, হে ইব্রাহিম, তুমি কি মূর্তি ভেঙেছ? তখন আমি বলেছিলাম আমি জানি না। 3 নম্বর, আমার স্ত্রীকে আমি বোন বলে দাবি করেছিলাম দুর্ভিক্ষের কারণে। তাই এই তিনটা মিথ্যা বলার কারণে আজকে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না। তোমরা যদি এখন দাউদ আলাইহিস সালামের কাছে যাও, মুসা আলাইহিস সালামের কাছে যাও, ঈসা আলাইহিস সালামের কাছে যাও, কোন নবী তোমাদেরকে সাহায্য করতে পারবে না, একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সাহায্য করবে। তখন মানব জাতি সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলবে, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে একটু সাহায্য করো, হে মুহাম্মদ, তুমি আমাদেরকে একটু সাহায্য করো। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মানুষকে নিয়ে হাউজের পানি পান করাতে যাবেন। তখন ফেরেশতাগণ বলবে, হে মুহাম্মদ, তুমি ওদেরকে সাহায্য করো না, তুমি আসার পরে তোমার দিনের বুকে ওরা বিদআত করেছে, তুমি আসার পরে আজকে যা বর্তমান যুগে ধরে চলে শবে বরাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাত করতে বলেনি, তা মানব জাতি আজকে শবে বরাত করে। তাই বিদআতের কারণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাহায্য করবে না। যারা দিনের বুকে নতুন কিছু সৃষ্টি করেনি, যারা বিদআত করেনি, সেই দিন তাদেরকে সাহায্য করবে। 6 নম্বর, তাকদীর ও ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পূর্ব জ্ঞান ও হিকমত অনুযায়ী বান্দার জন্য সৃষ্টির পূর্ব থেকে নির্ধারিত একটি সময় রাখা হয়েছে, তাকে তাকদীর বা সেই দিবস বলে। তাহলে আমাদের এই ইমানের 6টি রুকনের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। একটি দুর্বল হাদিসে এসেছে যে সর্বপ্রথম জান্নাতে গান শোনাবেন হুরেরা, তখন জান্নাতবাসীরা সবাই মুখরিত হয়ে যাবেন। তখন জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, আমাদের এই হুরেদের গান শুনে খুবই ভালো লেগেছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমরা কি এই হুরেদের গানের থেকে ভালো কিছু শুনতে চাও? তখন ফের সবাই বলবে, মানব জাতি বলবে, এই হুরেদের গানের থেকে আবার ভালো কিছু কি হতে পারে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এই হুরেদের গানের থেকে ওরা ভালো জিনিস। তখন হযরত মুহাম্মদ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে ডাকবেন। দাউদ আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে দাউদ, তুমি একটি এদেরকে সূরা শোনাও। তখন দাউদ আলাইহিস সালাম বলবে, আমি এদেরকে সূরা শোনাতে পারবো না, তাহলে একটি কারণ, আমার যা কণ্ঠ ছিল এই কণ্ঠ আমি দুনিয়াতে জুবুর শরীফে রেখে এসেছি, আমি এখন এদেরকে সূরা শোনাতে পারবো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আমি তোমার কণ্ঠ, আমি তোমার সুর আল কোরআনে দিলাম, এইবার তুমি এদেরকে একটি সূরা শোনাও। তখন দাউদ আলাইহিস সালাম একটি সূরা শোনাবেন। তখন জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, মারহাবা আল্লাহ, খুব ভালো হয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমরা এর থেকে ভালো কিছু শুনতে চাও?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এর চেয়ে ভালো হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকবেন, বলবেন, হে মুহাম্মদ, হে হাবিবি, এইবারে তুমি এদেরকে শোনাও। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন পাঠ করে শোনাবেন। তখন জান্নাতবাসীরা বলবে, আল্লাহ খুব ভালো হয়েছে, আল্লাহ খুব ভালো হয়েছে। তখন আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমরা এর চেয়ে ভালো কিছু শুনতে চাও? তো বান্দা বলবে, হে আল্লাহ, এর থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরের চেয়ে আর কি ভালো হতে পারে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে রিজওয়ান, তুমি জান্নাতের পর্দা সরিয়ে দাও, আজকে আমার বান্দা আমার দিদার করবে, আজকে আমার বান্দা আমার দেখবে। তখন সেই দিন কিয়ামতের ময়দানে জান্নাতবাসীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। সবাই একবার বলেন সুবহানাল্লাহ। আজকে আমার ইসলামের দ্বিতীয় সালাত সম্পর্কে বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। সালাত ইসলামের দ্বিতীয় রুকুন, ঈমান আনার পরে প্রধান কাজ হলো সালাত কায়েম করা। সালাতের পরে গুরুত্ব দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াহমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তোমরা তোমার পরিবারকে সালাতের আদেশ দাও এবং তাদের নিজেও অবিচল থাকো। আজকে বর্তমান সময় লক্ষ্য করে দেখতে পারবেন, শুধু জুম্মার নামাজটাই শুধু মসজিদটা পড়ে, আর বাকি পাঁচ ওয়াক্ত সালাতে এক কাতারে বেশি কোনো মুসল্লি পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রমাণ করে গিয়েছেন, কিয়ামতের ময়দানে সব জিনিস কথা বলবে। যখন কথা বলানো হবে তখন যে কাতারগুলো ফাঁকা থাকবে তারা বলবে, আমার বান্দারা আমার বুকে সালাত আদায় করেনি, আমার কাতারে দাঁড়ায় সালাত আদায় করেনি। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তোমরা সালাত কায়েম করো, নিশ্চয় সালাত যাবতীয় নোংরা কাজ থেকে বিরত রাখে। একটি ছোট্ট একটি গল্প বলি। একটি বাচ্চা প্রত্যেক দিন মসজিদের সামনে যেতে যেতে মসজিদে ঢুকে দুরাকাত করে সুন্নত পড়ে আর সিজদায় গিয়ে কান্দে। তখন একদিন মসজিদের ইমাম সাহেব তাকে ডেকে বলবে, তুমি প্রত্যেক দিন মসজিদের সামনে যেতে যেতে যাওয়ার সময় দুরাকাত করে সুন্নত পড়ে সিজদায় গিয়ে কান্দো কেন? তখন বাচ্চাটি বলল, আমার মা প্রত্যেক দিন অন্য কোনো কথা না বললে কিয়ামতের আলামত সম্পর্কে প্রত্যেক দিন বলে। তাই আমি ভাবি যখন আমার মা রান্না করে তখন ছোট কাঠগুলো আগে জ্বালায়, তারপরে বড় কাঠগুলো আগে জ্বালায়। তাই আমি ভাবি কিয়ামতের ময়দানে যে আগুনে যারা ছোট পাপ করবে তাদেরকে আগে পোড়ানো হবে, আর যারা বড় পাপ করবে তারপরে তাদেরকে পোড়ানো হবে, তাহলে তাদেরকে সেই একই আগুনে পোড়ানো হবে।
পরিশেষে আল্লাহর কাছে দোয়া করি, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুন, সকলে জোরে বলে আমিন। ওগো আল্লাহ, ইসলামের যে পাঁচটি রুকুন ও ইমানের যে ছয়টি রুকুন, এরপরে তুমি বিশ্বাস আনার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। হে আল্লাহ, মুনাফিকের যে চারটে আলামত, এই চারটে আলামত থেকে তুমি আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। إن الله ملائكته يصلون على النبي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. السلام عليكم.